শোনো, শোনো আমার সোনারা, আজ তোমাদের এক অদ্ভুত রাজকুমারের গল্প শোনাব। তার নাম ছিল জাগ্রত রাজকুমার, মানে
দাদিমা, সে কি রাতেও জেগে থাকত?
হ্যাঁ রে সোনা, সারা রাত জেগে থাকত, দিন রাত সমান। রাজ্যে সবাই খুব চিন্তায় ছিল। রাজা রানী খুব ভালো ছিলেন, কিন্তু তাদের ছেলে কখনো ঘুমাত না, এটা নিয়ে খুবই দুশ্চিন্তা। তার নাম ছিল অভিষেক। বয়স তখন 13। অন্য ছেলেমেয়েরা খেলত, খেত, ঘুমাত। অভিষেকের চোখে কোনো ঘুম ছিল না। কেন জানো এমন হয়েছিল? অনেক দিন আগে অভিষেক জন্মের সময় এক বুড়ি জাদুকরি বলেছিল, রাজা রানী, তোমার ছেলে হবে বুদ্ধিমান, সাহসী, কিন্তু যদি রেগে যায় তার ঘুম চিরতরে উড়ে যাবে। হ্যাঁ রে, একদিন ছোটবেলায় ওর প্রিয় ঘোড়ার খেলনা কেউ ভেঙে ফেলেছিল। অভিষেক এত রাগে চিৎকার করল যে প্রাসাদের কাঁচ কেঁপে উঠল। সেই মুহূর্তে জাদুকরীর অভিশাপ সত্যি হয়ে গেল। সেদিন থেকে অভিষেক আর ঘুমোতে পারল না। প্রথমে সবাই ভাবল মজা হবে, রাজপুত্র সবসময় জেগে থাকবে, পাহারা দেবে। কিন্তু ধীরে ধীরে ওর মুখ শুকিয়ে গেল, চোখ লাল হয়ে গেল, হাসত না, খেলত না। রাজা রানী কষ্ট পেতেন। রাজা একদিন ঘোষণা করলেন, যে আমার ছেলে অভিষেককে ঘুম পাড়াতে পারবে তাকে অনেক পুরস্কার দেব। তখন অনেক ডাক্তার, কবিরাজ, জাদুকর এলো। কেউ বলল গরম দুধ দাও, কেউ বলল গান গাও, কেউ মন্ত্র পড়ল, কিন্তু কিছুতেই কিছু হল না। তখন দূর পাহাড় থেকে এক বুড়ি মহিলা এলো। সে বলল, রাজামশাই, জোর করে ঘুম আসবে না, ওকে তার ক্রোধ দূর করতে হবে, মন শান্ত করতে হবে। রাজা অভিষেককে বললেন, তুমি প্রাসাদ ছেড়ে গ্রামের মানুষের সাথে থাকবে, তাদের সেবা করবে। প্রথমে অভিষেক খুব রাগ করল, আমি রাজপুত্র, গরিবদের সাথে থাকব? কিন্তু গ্রামে গিয়ে সে সব বদলে গেল। সে দেখল ছোট ছেলেমেয়েরা মাটিতে ঘুমায়, মায়েরা কষ্ট করে কাজ করে, রোগীর ওষুধ নেই, বুড়োরা একা কাঁদে। এক রাতে এক ছোট মেয়ের কান্না শুনে অভিষেক ছুটে গেল।
কেন কাঁদছ? মেয়েটি বলল, আমার মা খুব অসুস্থ, ওষুধ নেই। অভিষেক নিজের সোনার আংটি খুলে দিয়ে বলল, এটা দিয়ে ওষুধ আনো। মেয়ের মা সুস্থ হয়ে উঠল। অভিষেক নিজের ভুল বুঝল। আমি শুধু রাজপুত্র নই, আমি সেবক। বুড়ি মহিলা বলল, তুমি শিখেছ, কিন্তু সেবা আরও করতে হবে। অভিষেক দিনে রোগীদের সেবা করত, রাতে পাহারা দিত, ডাকাত না আসে। শীতে আগুন জ্বালিয়ে রাখত, ক্ষুধার্তদের খেতে দিত। এক রাতে এক বুড়ো ঠান্ডায় কাঁপছিল। অভিষেক নিজের রাজকীয় চাদর দিয়ে ঢেকে দিল। বুড়ো বলল, তুমি সত্যি রাজা। অভিষেক মাথা নত করে বলল, না, আমি শুধু সেবক। সেই রাতে প্রথমবার অভিষেকের চোখ ভারী হয়ে এলো। সে আগুনের পাশে বসে বসেই ঘুমিয়ে পড়ল। রাজারানীর কাছে খবর এলো, রাজকুমার ঘুমিয়ে পড়েছে। রাজারানী খুশিতে কেঁদে ফেললেন, দূত পাঠিয়ে আনতে বললেন। কিন্তু অভিষেক বলল, আমি ফিরব, তবে মাঝে মাঝে এখানে আসব, ওদের ছেড়ে যেতে পারি না। রাজা রানী রাজি হলেন। অভিষেক যুবরাজ হল। মানুষ বলল, সে জাগ্রত, কারণ তার হৃদয় জেগে আছে। কেমন গল্প? আর তোমরা কি শিখলে?
রাগ করা খারাপ, মানুষকে সাহায্য করতে হবে।
ঠিক তাই। অভিষেকের ঘুম গেছিল রাগে, ফিরেছিল ভালোবাসায়। আমরাও যদি দয়ালু হই, মন শান্ত হয়।